ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে?
আরে যা দেখ, দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসছে মনে হয়।
এইখানে ভিক্ষা দেওয়া হয় না, এটা একটা ক্লাসরুম। তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো, যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে।
তুমি 20টা টাকা নিয়ে নিচে চলে যাও।
20 টাকা দেওয়া মানে কি? ওয়াই? ওকে দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ। তুমি সুস্থ না? তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাচ্ছ? সুস্থ স্বাভাবিক মানুষ মানুষের কাছে কেন সাহায্য চাবে তুমি?
আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসিনি।
সাহায্য চাইতে আসেনি?
আমি এই জায়গায় এসেছি ইফতেখার স্যারের লগে দেখা করতে।
এসব ধান্দা আমরা বুঝি, যা ক্লাসেতে বের, যা বেরো।
কি অবস্থা? আচ্ছা
স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুমি? কি দরকার এখানে?
আমি নূর ইসলাম, ইফতেখার স্যারের লগে দেখা করতে আইছি।
ইফতেখার স্যারের সঙ্গে? আমি তো ইফতেখার স্যার, আমার কাছে কেন এসেছো বলো?
আপনি ইফতেখার স্যার?
হ্যাঁ।
এই যে একটা চিঠি আছে।
চিঠি হাতে যাকে পাঠালাম ওর নাম নূর ইসলাম, আমার একমাত্র নাতি। আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার। ওর অনেক স্বপ্ন পড়াশোনা করার। ইতি তোমার প্রিয় শিক্ষক। তুমি নূর ইসলাম?
জি স্যার।
তুমি এতক্ষণ বলনি কেন? আর আমি তো তোমাকে চিনতেই পারিনি।
স্যার ওকে।
ওর নাম হচ্ছে নূর ইসলাম। ও ও আমার আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি। ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে।
এই তুই কিছু বললি না? বল কিছু।
আচ্ছা নূর ইসলাম, এই তোমার কাগজপত্র যা যা এনেছো সব দাও তো। সব আছে না? আচ্ছা নূর ইসলাম, তুমি একটু এদের সঙ্গে এখানে বসো। বসো।
এই খবরদার, খবরদার, তুমি ওখানে বসবে না। দাঁড়াও দাঁড়াও বলছি।
নূর, তোমার সব কাজ আমি কমপ্লিট করে দিয়েছি, রাখো। কালকে থেকে তোমার ক্লাস, আজকে আর তোমার কোনো কাজ নেই। এই চাঁদনি, এদিকে আয় তোমা। আয়। নূর, ও হচ্ছে আমার মেয়ে, ওর নাম চাঁদনি। চাঁদনি শোন, তুই বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি, ঠিক আছে?
বাড়িতে চলো।
হোয়াট? আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে, তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাব?
কি রে চাঁদনি, তুই না বলেছিলি তোর বাসায় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসবে, তুই নাকি তার সাথে প্রেম করবি? এই তোর হবু বয়ফ্রেন্ড।
ওর সাথে প্রেম করবো আমি? আমার ক্লাস দেখতেছিস না? আমাকে দেখে বসতেছিস না? ওকে দেখলে তো আমার ঘৃণা লাগতেছে। একটু জীবনেও না। আমি তো ওকে আমার বাসায় নিয়ে যাব না।
আমি যদি তোমার বাড়িতে না যাই, এই জায়গায় তো আমার পরিচিত কেউ নাই, আমি কই থাকবো?
কেন? যেখান থেকে এসেছো সেখানেই থাকবে।
কিন্তু আমি তো এই জায়গায় পড়াশোনা করতে এসেছি, পড়াশোনা করবো। তোমাকে বাড়িতে যদি না যাই তাহলে আমি কই থাকবো?
আবার আর্গুমেন্ট করতেছো আমার সাথে? আমি যে বলছি তুমি শুনতে পাও নাই? আচ্ছা শোন, আমরা এখানে আর সময় নষ্ট না করি, তা না হলে মানুষ আমাদের দেখলে খারাপ মনে করবে, বলবে কার সাথে দাঁড়িয়ে কথা বলছি। মনে থাকবে তো?
চাঁদনি, হ্যাঁ চাঁদনি।
কি হয়েছে? হ্যাঁ, এত জোরে জোরে চিৎকার দিচ্ছ কেন?
চাঁদনি
আসে।
এদিকে।
তাড়াতাড়ি নাম, অস্থির হয়ে গেছে তোর বাবা।
তোকে আমি বলেছিলাম না যে বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি?
বাবা, তোমাকে একটা জিনিস বুঝতে হবে, এই ছেলেটাকে আমার পছন্দ না। এমন একটা খ্যাত ছেলের সাথে আমি একই রিক্সা করে আসবো, এটা তো আমি কল্পনাও করতে পারতেছি না।
তখন তো খুব লাফালাফি করেছিলি, নাচানাচি করেছিলি, এই করবি সেই করবি, ও এলে খুব ভালো হবে। কেন এখন কেন পছন্দ হচ্ছে না তোমার?
হ্যাঁ, আমি বলেছিলাম মা, আমি বলেছিলাম, কিন্তু আমি কি জানতাম বাবা কোত্থেকে একটা গাইয়া ছেলেকে নিয়ে আসবে?
এত বেশি বিয়াদবি করো না, স্টুডেন্ট হিসেবে তোমার চেয়ে ও অনেক বেশি ব্রিলিয়ান্ট।
তোমাদের যেহেতু এত ভালো লাগতেছে, তাহলে তোমরা মাথায় তুলে নাচো, আমাকে এগুলোর মধ্যে ডাকবে না। যা গিয়ে দেখ, আমাদের বাসায় নতুন আপদ এসেছে।
বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না, ওর একটু মাথা গরম তো। তুমি ফ্রেশ হও, তোমার আন্টি তোমাকে দেখিয়ে দেবে যে কোন রুমে থাকবে। যাও, ওকে নিয়ে যাও।
নূর, এই
চাঁদনি যে তোমার পছন্দ করে ভালোবাসে, জানো এটা?
ও আমার পছন্দ করে না। গতকালকে বাড়িতে আমার লগে অনেক ঝগড়া করছে, আমার তো সহ্যই করতে পারে না।
মিয়া মায়া তো চোখের ভাষা বুঝতে হয়, আর যার সাথে বেশি ঝগড়া করে তারই বেশি ভালোবাসে।
তার মানে কি চাঁদনি আমার পছন্দ করে?
100% পছন্দ করে। এই যে এই দুইটা সুন্দর ফুল দিয়া ওরে প্রপোজ করো, তারা এসে বলবো তাড়াতাড়ি ওরে প্রপোজ করো।
চাঁদনি, তুমি যে আমার লগে প্রেম করতে চাও এটা তো বাড়িতে কইলেই হইতো, সবার সামনে প্রপোজ করতে তো লজ্জা লাগে। I love you.
মানে তোমার এতটুকু কমন সেন্স কাজ করতেছে না যে তোমার ক্লাস আর আমার ক্লাস সেম না? তুমি আমাকে দেখো, আমার মতো একটা মেয়ে তোমার মতো একটা ছেলের সাথে প্রেম করবে সেটা তুমি ভাবতে পারলে? নেক্সট টাইম এই ধরনের ভুল যাতে না হয়। যাও।
পাগল। স্যার আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ স্যার।
ভালো, বসো। তোমাদেরকে যে টপিকটা পড়িয়েছিলাম এবং বলেছিলাম যে হোমওয়ার্ক করতে, তোমরা কে কে হোমওয়ার্ক করেছো বলো তো? What is the main purpose of commutators and brushes? Farid?
Sorry sir.
Ratna? Arman?
Sorry sir.
Chandni?
Sir, বাবা মানে ওই যে মাথা ব্যথা।
Nur Islam.
G sir. The commutators converts alternating EMF into unidirectional and direct EMF.
Okay, great. কি কেমন লাগছে তোমাদের এখন? নূর ইসলাম।
জি স্যার।
নিজের উপরে সব সময় বিশ্বাস রাখবে। তোমার এই আত্মবিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে।
আমি এখন ভিতরে যাব, হ্যাঁ? ভিতরে গিয়ে ওর যে লুঙ্গিটা আছে না, সেটা টেনে খুলে ফেলবো। তোকে ডাক দিলে তুই লুঙ্গিটা নিয়ে দৌড় দিতে পারবি না?
পারবো।
নূর, আয় নূর, এদিকে আসো। নাও গ্লাস দুটো ধরো।
ধরছি। অহন কও কি কইবা?
এখন থেকে তুমি যতবার লুঙ্গি পরবে ততবার আমি তোমার লুঙ্গি ঠিক এইভাবে খুলে ফেলবো। এই সূর্য, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই,
এই নূর, এগুলো কি নূর? তুমি বাসার মধ্যে একটা হাফ প্যান্ট পরে দৌড়াদৌড়ি করছো কেন? কেন?
স্যার লুঙ্গি তো হারায় গেছে।
কি আশ্চর্য ব্যাপার! আরে লুঙ্গি মানে পরা লুঙ্গি হারায়, আমি জীবনে কোনোদিন শুনিনি।
বাবা, কি হয়েছে বাবা? আল্লাহ! যে ছেলেটা নিজের লুঙ্গি ঠিক মতো ক্যারি করতে পারে না, সে নাকি আবার বিলিয়ন স্টুডেন্ট হবে।
এই এই, থাম, তুই থাম। লুঙ্গি পরলে যদি হারিয়ে যায় তাহলে লুঙ্গি আর পরার দরকার নেই, ঠিক আছে? তুমি যাও, রুমে যাও, রুমে গিয়ে প্যান্ট পরো। এই! কি এখানে কি তোদের? যা।
তুই যদি কালকে রাত্রে একটু দেখতি, দেখার মতো ছিল। আমরা হাসতে হাসতে শেষ। এমন একটা বাজে অবস্থা।
হেই লুঙ্গি ম্যান, তোমার নাকি কাল লুঙ্গি চাঁদের দেশে চলে গেছিল?
এই কথাটা তোমারেও কইয়া দিছে? দশদল মহিলা একটা সবাই কইয়া দিতাছে।